أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التواب. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أكبر كان درش اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়ার হাজারো কাজকর্ম থেকে ফারেক করে রবিবার কোরআন ক্লাস মজলিস, এই উম্মতের জীবনের গুনাহ মাফের মজলিস, জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে মহাব্বত করে ভালোবেসে কামেল অলি আল্লাহ বুজুর্গদের মজলিসে আসার বসার তৌফিক দান করছেন। এই মজলিসগুলোতে আমি আপনি যদি আসি বসি, অল্প সময় যদি ইখলাসের নিয়তে বসি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প সময় এই মজলিসগুলো বসার দ্বারা আমার আপনার দুনিয়া এবং আখরাত উভয় জগতে আল্লাহ তাআলা কামিয়াবি সফলতা দান করেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নূহ থেকে একটি আয়াতে কারিমা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় কথা বলার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার জবান থেকে যেই কথাগুলো বের করবেন সেই কথা অনুযায়ী আমাকে সহ এবং আমরা যারা শ্রবণ করব উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা রব্বানা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন আমার আপনার পরকালের জগৎটা কিভাবে সুন্দর হয়, আমি আপনি কিভাবে পরকালে সুখে শান্তিতে থাকতে পারি, এই ফিকির আমার আপনার দুনিয়া থেকেই করতে হবে। আর আমার আপনার পরকালের ফিকির, পরকালের চিন্তা বনি আদমের নষ্ট হয়ে যায় কিসের কারণে? গুনাহের কারণে। বান্দা যখন দুনিয়ার মধ্যে গুনাহ করে, গুনাহ করার দ্বারা বান্দা দুনিয়াতে যেরকম ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ঠিক তদ্রূপ এই গুনাহের কারণে বান্দা পরকালেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্যে মুমিন বান্দার যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। যে মুমিন বান্দা যখনই কোনো গুনাহ করবে, ভুল করবে, অন্যায় করবে, যখন আল্লাহ তাআলার কাছে মুতাওয়াজ্জ হয়, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন এবং ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসতে থাকেন, মহব্বত করতে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে গুনাহ মানুষের ক্ষতি করে। একজন মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার দ্বারা শুধু ওই একা ক্ষতিগ্রস্ত হয় না, একজন মানুষ গুনাহ করার দ্বারা আসমানবাসী, জমিনবাসী জমিনবাসী যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত হয়। কারণ মানুষের গুনাহ যখন বাড়তে থাকে, মানুষের গুনাহ যত বাড়বে তত আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত এই জমিনে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। এই জন্যে গুনাহ হওয়াটা অসম্ভবের কিছু নয়, কিন্তু গুনাহ হওয়ার পরে আমার আপনার আল্লাহ তাআলার কাছে তওবা করা, ইস্তেগফার পাঠ করা। যদি বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নূহের মধ্যে যারা তওবা করবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাবে, আল্লাহ তাআলা বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে যখন মানুষ আল্লাহ তাআলার কাছে তওবা করে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, যে তার রবের কাছে কি করবে, মাপ চাবে, তওবা করবে, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় ওই সমস্ত বান্দারা কি করবেন, যে তার রবকে ক্ষমাশীল হিসাবে পাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে কুল্লু বানি আদম খাত্তাউন, যে দুনিয়ার মধ্যে যে সমস্ত বনি আদম কি করে, গুনাহগার।
যে অখাইরুল খাত্তাইনা আত-তাওয়াব, এই সমস্ত গুনাহগার বনি আদমের মধ্যে যারা আল্লাহ তাআলার কাছে তার কৃত গুনাহের জন্য মাপ চাবে, ক্ষমা চাবে, বলেন অখাইরুল খাত্তাইনা আত-তাওয়াব, যে এরা হলো কি উত্তম তাওবাকারী। এই জন্যে গুনাহ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জহ হওয়া। একজন মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার দ্বারা বান্দার আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে যে একটা সম্পর্ক থাকে, এই গুনাহের কারণে বান্দার সম্পর্ক আল্লাহ তাআলার থেকে নষ্ট হইতে থাকে, দূরে সরতে থাকে। এই জন্য আর যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার দ্বারা যখন তওবা করবে, বান্দার আল্লাহ তাআলার সাথে বান্দার মোহাব্বত ভালোবাসা বাড়তে থাকে। এই জন্যে হাদিসের মধ্যে আছে ইন্নাল আবদা ইজা খতিআতান, যখন একজন বনি আদম একটা গুনাহ করবে, নাকতুবু সাউদাউ ফি কলবি, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা একটা গুনাহ করলো, একটা গুনাহ করার পরে তার কলবের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। এরকম যখন গুনাহ করতে করতে তার কলবটা কালো মরীচিকা হয়ে যায়, তখন এই কলব দ্বারা, এই কলবের মধ্যে নেক আমল করতে ভালো লাগে না, আল্লাহ পাকের বিধিবিধানের উপর আমল করতে তার মজা লাগে না, ভালো লাগে না। এই কলবটা শুধু বদ আমল করতে, গুনাহ করতে মন চায়, গুনার দিকে ধাবিত হয়ে যায়। এই জন্য এই কলব যখন গুনাহমুক্ত, গুনাহযুক্ত হয়ে যাবে, তাহলে আমার আপনার কলবটা কিভাবে পরিষ্কার করব? যে কলব পরিষ্কার করার দুইটা মাধ্যম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, বান্দা যখন গুনাহ করবে, গুনাহ করার যারা যখন তার কলব মরিচাযুক্ত হয়ে যাবে, কালিমাযুক্ত হয়ে যাবে, কালো হয়ে যাবে, এই বান্দা যখন আল্লাহ পাকের জিকির করবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তখন কোরআনুল কারীম তেলাওয়াত করলে কলবের কালো ময়লা জং দূর হয়, কলবের ময়লা পরিষ্কার হয়। আর একটা হলো মৃত্যুর কথা স্মরণ করা, যে মৃত্যুর কথা স্মরণ করলেও কলবের গুনাহ পরিষ্কার হয়, কলব পরিচ্ছন্নতা লাভ করে। এই জন্যে জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে মৃত্যুর কথা স্মরণ এবং কোরআনে পাকের জিকির, এই দুটোটা আমল দিয়েছেন। এবং বান্দা যখন গুনাহ করে, গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করার জন্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা যে ওজিফা পাঠ করি, ওজিফার মধ্যে তওবার আমল রয়েছে। যে একজন মানুষ যখন আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, তখন আল্লাহ তাআলা এই বান্দাদেরকেও ভালোবাসতে থাকে, মহাব্বত করতে থাকে। এই জন্যে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফার উপর আমল করা, শুধু তাই নয়, ওজিফার উপর নিজে আমল করব বিষয়টা এরকম নয় যে নিজের পরিবার বর্গ যারা আছে, আমার আহাল বর্গ যারা আছে, আমার বিবি ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও আমি এই ওজিফার উপর আমল করাবো। যে ওজিফা নিজেও পড়ব এবং আমার বিবি, আমার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে পড়ার জন্যে আমি জীবিত থাকা অবস্থায় তাদেরকে চেষ্টা করব। যে আজকে আমাদের মধ্যে দেখা যায় যে বাবা হাক্কানি করছে, কিন্তু তার সন্তানদের মধ্যে এটার আমল নাই, কিন্তু বাবা জীবিত থাকা অবস্থায় যেই পরিমাণ চেষ্টা করা দরকার ছিল হয়তো সেই পরিমাণ চেষ্টা করে নাই। এই জন্য নিজে যেরকম আমল করব ঠিক তদ্রূপ আমার পরিবার, আমার ছেলে সন্তান যারা আছে তারাও যেন এটার উপর আমল করতে পারে, এই জন্য আমাকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করা লাগবে। এই জন্যে যে দুনিয়ার মধ্যে চলতে গেলে আমার আপনার গুনাহ হয়ে যাবে, কিন্তু গুনাহ হওয়ার পরে বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মাপ না চায়, তওবা না করে, তাহলে এটাই বান্দার সবচেয়ে ক্ষতির কারণ হয়ে যায়। এই জন্যে আমার আপনার যখনই গুনাহ হয়ে যাবে, এই জন্য কামেল মুর্শিদ সুইমতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তওবার আমল দিয়েছেন, ওজিফার আমল দিয়েছেন, ওজিফার মধ্যে তওবার আমল রয়েছে। যদি আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ওজিফার উপর আমল করি, তাহলে আমার আপনার তওবার উপর আমল হয়। আর যখন আমি আপনি তওবা করতে থাকি, তওবার দ্বারা আমার আপনার কলবের গুণাগুলো মুক্ত হইতে থাকে, কলব পরিষ্কার হইতে থাকে। আর একজন বান্দার যখন কলব পরিষ্কার হয়ে যায়, কলব যখন পরিষ্কার থাকবে, এই কলব দ্বারা নেক আমল করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, জিকির আজকার করতে ভালো লাগবে, কামেল ওলি আল্লাহ বুজুর্গদের দরবারে যাইতেও ভালো লাগবে, এবং যত ধরনের দ্বীনি বিষয় রয়েছে এগুলা করতে ভালো লাগবে। আর যখন কলব মরিচাযুক্ত হয়ে যাবে, তখন এই বান্দা দিন থেকে দূরে সরে যাবে, গুনাহ করতে ভালো লাগবে। এই জন্যে আমার আপনার কলব পরিষ্কার করার মাধ্যম হলো, এক নম্বর হলো কোরআন তেলাওয়াত, দুই নম্বর হলো মৃত্যুর কথা স্মরণ, আর হলো আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার পাঠ করা। জামানার মুজাদ্দিদ সুইমতে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে চারটা মূলনীতি দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা, বিনা কাজা ওজিফা, হালাল রুজি কামাই করা, ভক্ষণ করা এবং সাধ্যমতে তাকওয়া পরহেজগার অবলম্বন করে আমাদের সকলের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।